এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে
ভাই, এটা কি? এটা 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 এই যে এটা
এই যে এক্সট্রা চাবি কিন্তু আরেকটা আছে ভাই। কাজ কিসের আবার? কাজের গাড়ি কিনি নাকি ভাই? এই যে দেখেন জাপান জয়েন, অরিজিনাল জাপান।
আচ্ছা আচ্ছা
এইদিকে আসেন,
আচ্ছা,
অরিজিনাল জাপান। এইদিকে দেখেন, প্রয়োজন বিট খুলে দেখাই দেবো।
কি করে?
এরকম ভাবে কেউ গাড়ি দেখাইছে? ভিডিও তো করছেন অনেক।
না না। সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে একটা পার্সোনাল ইউজের গাড়ি নিয়ে আসছে মাসুম ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন?
কেমন আছেন ভাই? কমেন্টসে জানাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি কিন্তু অনেকদিন পরে চলে আসছি একটা পার্সোনাল ইউজের গাড়ি নিয়ে, আর পার্সোনাল ভাবে রিভিউটা দেওয়া।
আচ্ছা
তো মোহন ভাই, আমরা লেট করবো না, আমি একটা এলিয়ন গাড়ি দেখাবো আজকে আমার।
না, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
আর আর গাড়িটা সিরিয়াল হলো পঁচিশ।
সেটা হচ্ছে পঁচিশ না?
জি জি, পঁচিশ সিরিয়ালের গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, তো আমি গাড়িটার প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমি দেখাই দেবো আজকে। এমন ফ্রেশ গাড়ি আমি পাই নাই। কোনটা ওটা তো দেখাই দেবো।
অরিজিনাল ভাই, অরিজিনাল গাড়ির সাথে।
এই যে দেখেন, একদম যা আছে ভাই, আমি গাড়িটা ধোয়া ওয়াশ কিছু করি নাই।
আচ্ছা
আসলেন আপনি, গাড়িটাও আমি নিয়ে আসছি, এই সরাসরি ভিডিও দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই। এরা যারা আসবো, যারা দেখবে, এরা ওয়াশ পলিশ করে নিবে, সমস্যা।
হ্যাঁ, ওয়াশ পলিশের পরে আমি গাড়ি আরো ক্লিয়ার করে দেখাবো। এদিকে আসেন মোহন ভাই,
আচ্ছা, এবার সামনে গ্লাসটা মাসুম ভাই, এটা কি অরিজিনাল?
একদম অরিজিনাল। এই যে দেখেন, এদিকে আসেন, ক্যামেরা এদিকে ধরেন।
এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে
ভাই, এটা কি? এটা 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 এই যে এটা
এই যে এক্সট্রা চাবি কিন্তু আরেকটা আছে ভাই, চাবি ডাবল ডাবল চাবি।
ডাবল চাবি।
হ্যাঁ, এদিকে আসেন মোহন ভাই, একদম জয়েন্টে জয়েন্টে দেখাই দেন ভাই, কারণ আমার এইসব গাড়ি যারা নেয় অনেক দূর থেকে আসে, যেন আইসা না ভোগায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জয়েন্টে জয়েন্টে দেখাই দূর থেকে আস। এই যে
একদম দেখছেন সব অরিজিনাল।
ড্যাশবোর্ডটা অবস্থা কুড়ি সাইডগুলো একটু দেখাই দিই মাসুম ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে নিকেল,
এদিকে আসেন,
এই
একদম প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে দেখেন, প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে।
কোনো কাজ নাই মনে হয় মাসুম ভাই।
এক টাকার কাজ নাই গাড়িতে, কোনো কাজ নাই।
হ্যাঁ,
কাজ কিসের আবার? কাজের গাড়ি কিনি নাকি ভাই? এই যে দেখেন জাপান জয়েন, অরিজিনাল জাপান।
আচ্ছা আচ্ছা
এইদিকে আসেন,
আচ্ছা
অরিজিনাল জাপান। দেখে শুনে গাড়ি কিনবেন ভাই, বিভিন্ন জায়গায় যায় প্রতারিত হবেন না। পার্সোনাল ইউজের গাড়ি মায়ের দোয়া কারাটে সবসময় থাকে, চলে আসবেন সরাসরি।
আচ্ছা, এটা সিএনজি করা না মাসুম ভাই?
সিএনজি করা। এই যে সিক্সটি সিলিন্ডার,
ওই যে দেখা যায়, এই
সিক্সটি সিলিন্ডার, সাথে কিন্তু ডাস্টার ফ্রি আছে, কাভার ফ্রি।
ডাস্টার ফ্রি, গাড়ি কাভার ফ্রি।
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের গাড়িতে যখন যা থাকে একটা সুতো আমরা নামানো হয় না, সব পাবেন।
আচ্ছা ওকে, এটা গাড়িটা হচ্ছে পাল পাল কালার না?
পাল কালার, অরিজিনাল পাল কালার।
এই দেখ ক্যামেরা দেখেন, টিভি ব্যাক
হ্যাঁ দেখাই দিচ্ছি, দেখাই দিচ্ছি।
দেখেন, এই যে পিছনের গ্লাসটা অরিজিনাল। হ্যাঁ মাসুম ভাই,
হ্যাঁ একদম জয়েন্টগুলো দেখেন ভাই, আমার মূল কথা হচ্ছে জয়েন্ট, জয়েন্টগুলো দেখাইতে হবে।
হ্যাঁ জয়েন্ট গুলো দেয়, চাকার কন্ডিশনটা দেখাই দিলাম, জয়েন্ট দেখাই দিই।
হ্যাঁ ভাই গাড়িতে ময়লা থাকলে কি হবে, গাড়ি কিন্তু আমি ওয়াশও করি নাই। মোমিন ভাই চলে যাবো তাড়াতাড়ি করলাম ভাই আমার একটা রিভিউ দিয়ে যান, এই কারণে।
আর ময়লা থাকলে অসুবিধা নেই, ওদের বালতি আছে, বালতিতে পানি লইব, পানি মারবো, ময়লা পরিষ্কার হয়ে যাবো, সমস্যা নেই।
এই যে মোহন ভাই কর্নার গুলো দেখেন খালি, সাইড গুলা।
এই দেখেন নিকেল হ্যান্ডেল, উডেন,
আরে প্রয়োজনে মেয়ে যাই যে দেখে দেখেন, এইদিকে দেখেন, প্রয়োজন বিট খুলে দেখাই দেবো।
কি করে
এরকম ভাবে কেউ গাড়ি দেখাইছে? ভিডিও তো করছেন অনেক, তাদের কাছে কোনো ঝামেলা পাবেন না ইনশাল্লাহ।
না না দেখছেন কি করতেছে আজকে, সব খুলে এটা দেখাই দিতে।
লাগাও আজকে সব দেখাই দেবো।
এই যে চাকাগুলো দেখছেন?
মিনিমাম এক বছর যাবে, এক বছর চাকায়, কোনো টেনশনের কিছু নাই। আর এটার মডেলটা হলো দুই হাজার পাঁচের দশের রেজিস্ট্রেশন, পেপারসগুলো কমপ্লিট আছে পঁচিশ পঁচিশ।
হ্যাঁ
প্রাইসটা প্রাইসটা একদম সহনীয় দেবো, একদম নর্মাল একটা প্রাইস দেবো, স্বাধীন বাংলায় স্বাধীন রেট, মাত্র চোদ্দ লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ বলে ছোট করে চোদ্দ লাখ বিশ।
মাত্র চোদ্দ লাখ বিশ হাজার টাকায় একদম ফ্রেশ কন্ডিশনের একটা পার্সোনাল ইউজের এলিয়ন গাড়ি পেয়ে যাবেন।
ওকে মাসুম ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।